মেয়ে দেখতে গিয়ে ছেলের বাড়ি থেকে প্রথম যে মিথ্যে কথাটা বলা হয়, আপনার মেয়ে মানে তো আমারই মেয়ে, আপনার ওটা আমার বৌমা না, আমার মেয়ে হয়েই থাকবে। এটা হচ্ছে এক নম্বর মিথ্যা কথা। দু নম্বর মিথ্যে কথা, ও আমার ছেলের বিয়ে দিচ্ছি কাজ করার জন্য না, শুধু আমার বাড়িতে ঘুরে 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 বেড়াবে, আমার ভালো লাগবে এটাই, আমি সব করে নেবো, ওকে কিচ্ছু করতে হবে না। এবার আসছে তিন নম্বর কথা, আমার বাড়িতে কোনো কিছুর অভাব নেই, আর কোনো সাজগোজ পোশাকগুলো যা খুশি যা খুশি পরবে, কোনো কিছুর অভিযোগ নেই। ও ওর মতো করে থাকবে, ওর মতো করে বাঁচবে, আমাদের কোনো অভিযোগ নেই। এটা হলো তিন নম্বর। চার নম্বর কথা, যেমন খুশি রান্না করবে, যেমন হবে, পারলে করবে, না পারলে না করবে, আমি সব করে নেব। ও ঘুম থেকে ওঠার আগে আমার যাবতীয় সংসারের কাজ সব শেষ। তো এভাবে পরপর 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 আরও অনেক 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 আছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু বলা হয়। আর একটা যেটা হচ্ছে এখনকার যুগে যে আমি আর কী নেবো, আপনি যাই দেবেন সবটা আপনার মেয়েরই থাকবে, আমাদের কোনো দাবি দেওয়া নেই, কোনো কিছু চাই না, তাই যাই কিছু দেবেন সব আপনার মেয়ের থাকবে, আমাদের কি, দিলে ওরই থাকবে, না দিলে ওর থাকবে না। কিন্তু কেউ কাউকে আমরা আপনাদেরকে আমরা পণ চাই না। এটা হচ্ছে পাঁচ নম্বর মিথ্যে কথা। মানে চাওয়ার ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটাকে উল্টে দেওয়া হয়েছে, সেইভাবে কিন্তু চাওয়া হয় না। ব্যাপারটা হচ্ছে ডিজিটাল ভিখিরি যাকে বলা হয়, এটাকে আমি ডিজিটাল ভিখিরিই বলি। তো এটা হচ্ছে ব্যাপার। তো শ্বশুরবাড়ি আরও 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 যাবতীয় আছে। তো বিয়ের পর যেটা হয় আর কি, তো যখন রান্না করতে না পারে প্রথম দিন, তখন বলা হবে রান্না করতে পারো না, বাপের বাড়িতে কী শিখিয়েছো, কী শিখিয়েছি মা যে রান্না করতে পারো না। গেল এক নম্বর কথা। কোনো কিছু যদি তুমি ঠিকভাবে না করতে পারো, ধূপধাপ হাত থেকে পড়ে যায় বা কিছু হয়, তখনই বলবে হাতে কোনো ঠিক নেই, মন কোন দিকে থাকে, যে কাজের প্রতি কোনো ভক্তি নেই, ইয়ে নেই, কাজ করতে এসেছে, ঠিক করে কাজ শিখে আসবে, মাকে বলবে, ঠিক আছে। এই গেল দু নম্বর কথা, এগুলো বিয়ের পরের কথা। আর তিন নম্বর হচ্ছে মেয়েটি যদি বিয়ের পরে ঘুরতে যেতে চায়, তখনই কথা, অত ঘুরতে যাওয়া কি, অত বাপের বাড়ি বাপের বাড়ি কি, যা হবে এখানেই থাকতে হবে। এখন বিয়ে হয়ে গেছে, এখন সব ছাড় পড়ে গেছে, এখন যা কিছু সব এখানে, এটাই তোমার বাপের বাড়ি, এটাই তোমার শ্বশুর বাড়ি, সব কিছু এখানেই। তাই তোমাকে বাপের বাড়ি বাপের বাড়ি করলে চলবে না। তাই এই হচ্ছে ওরা একটার পর একটা, একটার পর একটা সুন্দর করে মিথ্যে বলে একটা সুন্দর ফুলের মতো মেয়েকে বাড়িতে নিয়ে আসে। তারপরে একটু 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 করে সে ফুলের জীবনটাকে একটু একটু করে নিজের হাতে একেবারে ফিনিশ করে দেয়। আর তখন দোষ হয় কি ওই মেয়েটির, মেয়েটা তখন নিজে থেকে বাধ্য হয় বদলে যেতে। তখন মেয়েটির মুখে অনেক কথা ফোটে, চাপে পড়ে, তখন বলা হয় মেয়েটির খুব চোপা, মেয়েটির খুব কথা। কিন্তু মেয়েটির কথা কোথা থেকে হলো? ওই যে ওদের থেকেই হয়েছে, ওরাই কিন্তু শিক্ষা দিয়ে দিয়ে তৈরি করেছে। ওই যে ওরা প্রথম মিথ্যে কথা বলেছিল, সেটি মেয়েটির কানে ঢুকেছিল, সেটার জন্যই মেয়েটি আজকে এতদূর পৌঁছে গেল। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা ভালোবাসা রিয়াক্ট দিয়ে যেও। ধন্যবাদ সকলকে।